বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, যদিও এখন খুব সকালে রোদ উঠে যায়, এই কারণে মনে হয় কি যে অনেক বেলা হয়ে গিয়েছে, তবে না, এখন কিন্তু ভালোই সকাল। তো আমি কিচেনে চলে এসেছি, সকালে একটু চা খাবো, কারণ আজকে সকালবেলা পাস্তা রান্না করব। সকালে ঘুম থেকে উঠে যখন আমি কিচেনে এসেছি নাস্তা তৈরি করব, তখন দেখলাম যে আটা শেষ হয়ে গিয়েছে। তবে গতকালকে রাতে তো আটার কথা বলতে আমার একদমই মনে ছিল না। তো কি করব চিন্তা ভাবনা করতে করতে মনে হলো যে একটু পাস্তা রান্না করে দিই, কারণ আমার ননদ যে পাস্তাগুলো এনেছে সেগুলো তো অনেকগুলোই আছে, তো সেগুলো এখন রান্না করব। তবে তার আগে পাস্তা খেতে খেতে তো বেশ বেলা হয়ে যাবে, তখন মোটামুটি 10টা 11টা বেজে যাবে। তো এখন যেহেতু সকালবেলা, তো ভাবলাম যে এখন আমি একটু চা তৈরি করি, সবাই মিলে একটু চা মুড়ি খেয়ে নিই। সকালে চা বিস্কুট অথবা চা মুড়ি খেয়ে সকালের কাজকর্ম শুরু করতে আমার অনেক ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার আব্বু আম্মু সকালে ফজরের নামাজ পড়ার পরপরই চা নিয়ে বসতো, আর হয় একটু মুড়ি দিয়ে খেত, না হয় একটু বিস্কুট দিয়ে খেত। আর সেটা আমি আমার বুঝ হওয়ার পর থেকে আমার বিয়ে পর্যন্ত দেখে এসেছি। তো সেরকমটাই আমার খুব ইচ্ছে করে, আর আমি প্রায় সময়ই করি, তবে আলসেমি করে মাঝে মাঝে আর করা হয় না। তো সবাই মিলে সকালে চা মুড়ি খেয়ে তারপর আমি আমার হাতের টুকটাক কিছু কাজ শেষ করেছি অফ ক্যামেরাতে করে, আবারও কিচেনে এসে আমি এখন পাস্তাটা বসিয়ে দিয়েছি। আজকে খুব ইচ্ছা ছিল আলু দিয়ে সবজি দিয়ে পাস্তা রান্না করব, তবে সকালবেলা না আর ইচ্ছে করছিল না। এ কারণে বেশ পরিমাণে পেঁয়াজ কুচি করে তারপর আমি ডিম দিয়ে ভেজে নিয়েছি। তারপর ম্যাজিক মশলা, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমার বাসায় এখনও তেল আনা হয়নি, সয়াবিন তেলটা শেষ হয়ে গিয়েছে বিধায় আপনাদের ভাইয়া সরিষার তেল দোকান থেকে দিল। তো সরিষার তেল আছে দেখে আর সেরকম একটা গর্জ করছি না তেল আনার জন্য। তো দেখা যাক, কালকে তেল নিয়ে আসব। আর এখানে তো পাস্তা নুডলসটা একসাথে দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আসলে সত্যি কথা বলতে নিজে রান্না করছি বলে না, আজকে সকালের নুডলস পাস্তাটা খেতে অনেক মজার হয়েছিল। এটা যদি বিকেল টাইমে খাওয়া হতো তাহলে তো এটা অর্ধেক আমিই খেতে পারতাম। <laughs> যাই হোক, তো সকালবেলা তো পাস্তা নুডলসটা আসলে সেরকম একটা খাওয়া যায় না, তারপরেও যা খেয়েছি শুকরিয়া আল্লাহর দরবারে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন সবাইকে নাস্তাটা দিয়ে দিব। তবে সকালবেলা যে কাপগুলো দিয়ে চা খেয়েছিলাম সেগুলো তো ডাইনিং টেবিলের উপর অর্গানাইজ করা থাকে, তো সেগুলো আমি এখন জায়গা মতো রেখে দিয়েছি। ডাইনিং টেবিলটা হেভিভাবে সাজালে আমার খুব ভালো লাগে, তো আমি আমার বাসায় যা কিছু আছে তা দিয়েই একটু গর্জিয়াস করে সাজিয়ে নিয়েছি। তো কয়েকদিন পর দেখা যাবে কি আরও কিছু যদি কিনি তখন আবার নতুনভাবে সাজাতে পারবো, তবে এখন যে যা কিছু আছে তা দিয়ে সাজিয়ে রেখেছি। তো আমি এখন সবাইকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু ভালোই সকাল হয়ে গিয়েছে, মানে ভালোই বেলা হয়ে গিয়েছে, মোটামুটি 10:30 কি 11টা বেজে যাচ্ছে। আর ওই যে আমি গতকালকের ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার বড় মেয়ে খুব কাটাকাটি করে যে কোনো জিনিস বানাতে খুব পছন্দ করে ইদানিং, তার একটা ভালোই অভ্যাস হয়েছে। তো সে সেই কাজ করছে আর আমি এখান থেকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। তো সবাইকে সবার নাস্তাটা দিয়ে দিব, আর আমিও নাস্তাটা করে, আমার তো আর অবসর নেওয়ার কোনো সুযোগ নেই, আবার দুপুরে রান্না বান্নার কাজে লেগে পড়তে হবে, সেই সাথে সংসারের কাজ, ভিডিও করা সব কিছু তো আছেই। দেখা যায় কি ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তো এই কারণে মূলত সংসারের কাজগুলো টাইমের মধ্যে করতে একটু হিমশিম খেয়ে যেতে হয়, আর ভিডিও এডিট করে আপলোড করতে অনেকটা বেলা হয়ে যায়। আর আমার হচ্ছে মোবাইলে একদমই স্পেস থাকে না, প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করতে হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। একদিনে এডিট করা, ভিডিও করা, আপলোড করা মানে অনেক বড় একটা ব্যাপার, এই কারণে একটু কষ্ট হয়ে যায়, না হলে তো প্রতিদিন ভিডিও আপলোড করাই যায়। তো যাই হোক, সকালে নাস্তা করার পর যে একটু থালাবাটিগুলো হয়েছে সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি, তারপর আমি অন্যান্য কাজ করব। আজকে মাথায় খুব বড় একটা কাজ ঘুরছে, হঠাৎ করেই খুব ইচ্ছে জাগলো আমার বেলকনিতে কিছু গাছের কালেকশন বাড়াবো। বেলকনিতে ছাদে অনেক গাছ আছে, তারপরেও আমার ওই যে শখের কথা আর কি বলবো, মনে হয় কি যে আরও যদি গাছ লাগাতে পারতাম ভালো লাগতো। তো এই কারণেই মূলত আমি এখন আবারও গাছের জন্য একটু চেষ্টা করছি যে কিছু কালেকশন বাড়াবো। আর বেলকনিতে যে গাছগুলোই আছে তারপরেও আরও কিছু গাছ লাগাবো আজকে। তো আমার হাতের কাজগুলো মোটামুটি শেষ করেছি, দুপুরে রান্নাবান্নার কাজগুলো কিছুক্ষণ পর শুরু করব। আর এই তো বড় মেয়েকে মিস পড়াতে এসেছে, আর ছোটোজনকেও এখন প্রতিদিন মাঝে মাঝে বসাই। তো ওকে হচ্ছে মিস লেখা দিয়েছে, স্বরে ও স্বরেয়া লিখতে দিল। তো ও হচ্ছে বসে বসে একটু চেষ্টা করছিল, মাশাল্লাহ প্রথম দিন হিসেবে কিন্তু খুব ভালো লিখেছে। তো চেষ্টা করব ওকে নিয়ে এখন মাঝে মাঝে একটু বসতে। দেখা যায় কি যখন বড় বাচ্চাটা হয় তখন অন্যরকম একটা আনন্দ কাজ করে, নতুন পড়াশোনা শেখানো, নতুন স্কুলে যাওয়া। তবে একজনকে পালতে পালতে আরেকজনের জন্য আর সেরকম সময় থাকে না, এ কারণে ওকে নিয়ে সেরকম একটা বসা হয় না। এখন মিসের কাছে দিয়ে দিয়েছি, যা যতটুকু পারে মিসই শিখাবে।
যাই হোক, আমি চুলাতে ভাত তুলে দিয়েছি, কারণ আমি এদিক থেকে আমার টুকটাক অনেক কাজ জমে গিয়েছে, সেগুলো করব আর অন্যদিকে ভাতটা হয়ে যাক। তো আমি বেলকনিতে বসে গাছ লাগাবো, এসে দেখলাম অনেক কাপড় জমে গিয়েছে বেলকনিতে, শুকাতে দিয়েছিলাম গতকালকে। তো সেগুলো তুলে নিয়ে আমি বেডরুমে বেডের উপর রেখে দিয়ে এসেছি। এখন কিছু গাছ লাগাবো, তারপর ওগুলো গুছিয়ে ঘরটা গুছিয়ে নেব। যে কাপ দইগুলো আছে, সরি কাপ নুডলসগুলো আছে, নুডলসের যে জারগুলো আছে সেগুলো ভালোই লাগে, একদম প্লান্টারের মতো দেখতে। তো সেগুলোতে আমি এখন গাছ লাগাচ্ছি। দুইটা রিও প্লান্ট লাগিয়েছি, সেই সাথে একটা শ্যাওলার মধ্যে হয় একটা গাছ, গাছটার নাম আমার মনে নেই। তো এটা একটা ছাদ থেকে নিয়ে এসেছি আর একটা মানি প্লান্ট লাগিয়েছি। দেখা যাক কতটুকু কি হয়, তবে চেষ্টা করব একটু যত্ন সহকারে রাখার জন্য। গাছ মরে গেলে আমার একদমই ভালো লাগে না। তো এদিক থেকে বেলকনিতে দেখলাম কাজের খালা যদিও ঘর মুছে গিয়েছে, ঘর মোছার পাশাপাশি বেলকনিও মুছেছে, তবে ওই যে টবগুলো সরিয়ে মুছবে সে ধৈর্য তো আর তাদের থাকে না। তো এ কারণে প্রত্যেকটা টবের নিচে মাটি পড়ে আছে, সেই সাথে যে উপরের অংশটা আছে ওখানটাতেও ভালোই ধুলাবালি পড়ে আছে। তো সেগুলোকে আমি একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এই তো এভাবে করে আমি আমার বেলকনির গাছগুলোকে একটু সাজিয়ে নিয়েছি। হঠাৎ করে মনে হলো যে বেলকনিতে অনেকগুলো গাছ রাখবো, ছোট ছোট গাছ, কারণ আমার বেলকনিটা এতটাই ছোট, মানে দুইজন ভালো করে বসা যাবে, হাঁটা যাবে এরকমটা। তো গাছগুলোও ছোট লাগাতে হবে, সেই সাথে টবটাও ছোট আনতে হবে। তো আমি চেষ্টা করছি একদম ছোট ছোট টব নিয়ে এসে তারপর গাছ লাগাতে। তো গাছ লাগিয়ে গাছে পর্যাপ্ত পানি দিয়ে এসেছি। যেহেতু এখন বাহিরে প্রচণ্ড রোদ, এ কারণে যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিয়ে এসেছি, অল্প করেই দিয়েছি। আর এখন বেলকনি থেকে এসে আমি আমার বেডের ওপর যে কাপড়গুলো রেখে গিয়েছি সেগুলো গুছাবো, তারপর বেড ঝেড়ে তারপর পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নেব। আর পুরোটা বাসা আগে গুছিয়ে নেব, তারপর ঝাড়ু দিব, এরপর হচ্ছে রান্নাবান্নাগুলো শুরু করব। স্টেপ বাই স্টেপ একের পর এক যদি কাজ করা হয় তাহলে কাজে অনেক বরকত হয়। তো আমি চেষ্টা করি একের পর এক কাজগুলো গুছিয়ে নিতে, এতে করে আমার কাজও অনেক সহজ হয়ে যায়। কাপড়গুলো গুছিয়ে আমি এখন ওয়ার্ড্রোবের ওপর প্রত্যেক জনেরটা আলাদা আলাদা করে জায়গা মতো গুছিয়ে রাখছি, মানে সবারটা আলাদা আলাদা করে রাখার চেষ্টা করি। তো এই তো এখন আমি খাটটাকে ঝাড়ু দিয়ে তারপর অন্য রুমে গিয়ে ড্রয়িং রুমটা গুছিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন।
বেডরুমটা A to Z গুছিয়ে এসেছি, একদম টিপটপ করে। আমি প্রতিদিন যেভাবে করে গুছাই বা সংসারটাকে পরিপাটি করতে পছন্দ করি যেভাবে, সেভাবে করে আমি আমার বেডরুমটাকে গুছিয়ে এসেছি। আমার ডাইনিং রুমটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন ড্রয়িং রুমটাকে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপরেই মূলত আমার কাজকর্ম শেষ হবে, মানে গুছানোর কাজকর্ম শেষ হবে। পরবর্তীতে তো রান্নার কাজ আছেই। যদিও চেষ্টা করি এই রুমগুলো একদম সবসময় টিপটপ রাখার, তবে বাচ্চাদের ঘর সবসময় তো আর টিপটপ করে রাখতে পারি না। যতটুকু পারি সবসময় চেষ্টা করি পুরো বাসাটাকে টিপটপ করে রাখার জন্য। তো আমার এই যে জানালার পাশে ড্রয়িং রুমের কর্নারে যে কর্নারটা রাখা আছে, ওখানটায় এত পরিমাণে ধুলাবালি আসে, মানে কফি কালারের এই মানে তাকটা একদম সাদা হয়ে থাকে। তো সেগুলো এখন ভালো করে মুছে নিয়েছি তাকটা, সেই সাথে সোফাগুলোকেও মুছে নিয়েছি। আর যে গাছগুলো আছে তাকের ওপর সেগুলোতে পানি দিয়ে আমার মোটামুটি ঘর গুছানোর কাজ শেষ হয়ে গিয়েছে। আপনাদের সাথে শেয়ার করতে পারছি যে কত সুন্দর করে আমি আমার বাসাটা গুছিয়েছি, তবে এর পেছনেও কিন্তু আমার অনেক শ্রম দিতে হয়েছে। তো সবগুলো রুম তো দেখিয়ে দিয়েছি, আর দেখাতে দেখাতে আমার আজকের ভিডিও থেকে বিদায় নিতে হচ্ছে। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাই আমার চ্যানেলে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।